জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর মধ্যে খুব ভালো আছে। বাবু ভাই আজকে দেখাবো টয়োটা অ্যাভেঞ্জার জি এডিশনের গাড়ি, 2010-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 1500 সিসির গাড়ি, খুব ভালো কন্ডিশনের গাড়ি, পারফেক্ট কন্ডিশনের গাড়ি। অ্যাভেঞ্জার গাড়ি কিন্তু বাবু সচরাচর এত ফ্রেশ কন্ডিশন পাওয়া যায় না। এটা কিন্তু সিএনজি কনভার্সন করা আছে। বাবা সিএনজিতে এত ভালো পারফরমেন্স এই গাড়িটার মধ্যে আমি চালা অবাক হয়ে গেছি। মানে সিএনজির পারফরমেন্স আর তেলের পারফরমেন্স আপনার পার্থক্য বুঝবেন না। খুবই ভালো, খুবই সাশ্রয়ী এবং মানে তেলও কিন্তু মাইলেজ আপনি খুব ভালো পাবেন। 7 সিটের গাড়ি, টয়োটা অ্যাভেঞ্জার 7 সিটের গাড়ি।
জি,
যারা 7 সিটের গাড়ি খুঁজছেন তারা অবশ্যই গাড়িটা নেবেন। নোয়ার একটা ফিল পেয়ে যাবেন, ইনকাম ট্যাক্স কম, মাত্র 25,000 টাকা ইনকাম ট্যাক্সে আপনি নোয়ার একটা ফিল পেয়ে যাবেন। আমি সামনে থেকে শুরু করবো। দেখেন সামনে যে হেডলাইটটা দেখতে পাচ্ছেন কোনো চেঞ্জ হয়নি, কোনো পরিবর্তন হয়নি। Fog light, grill, Toyota monogram, digital number plate, এই ফগ লাইট, হেডলাইট সব একদম জেনুইন আছে, কোনো ধরনের কোনো মায়ের অ্যাক্সিডেন্ট ইস্যু নেই। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত কোথাও কোনো অ্যাক্সিডেন্ট ইস্যু পাবেন না, একদম পরিপাটি সাদা লোগো ছিল। সামনের গ্লাসটা কিন্তু অরিজিনাল বাবু ভাই, হ্যাঁ, টয়োটার লোগো, জাপানি স্টিকার। যেহেতু গাড়িটা ব্র্যান্ড নিউ আসছে এই জন্য কিন্তু আপনি জাপানি স্টিকারগুলো কিন্তু পাবেন না। চারটা চাকা কিন্তু একদম অলমোস্ট নতুন পেয়ে যাবেন, অ্যালোরিং সহ, খুবই ভালো কন্ডিশনের গাড়ি, মেজর কোনো ধরনের কোনো মার খাওয়া কিন্তু গাড়ির মধ্যে পাবেন না। ভিতরে কিন্তু বিস্কিট কালার ইন্টেরিয়র বাবু ভাই, দেখেন দরজার প্যাড থেকে শুরু করে ড্যাশবোর্ড সব বিস্কিট কালার এবং ব্ল্যাক কালারের গোল্ডেন কালার সেলাইতে কিন্তু খুবই সুন্দর নতুন একটা সিট কভারের ব্যবহার করা হয়েছে, যেটা কম্বিনেশন কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো। সিডিটি, ব্যাক ক্যামেরা, নেভিগেশন সব কিছুই একদম 100% গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন। দেখেন ভিতরে ইন্টেরিয়রটা মাশাআল্লাহ খুবই পরিপাটি, 7 থেকে 8 জন লোক কিন্তু খুবই অনায়াসে কিন্তু ব্যবহার করতে বসতে পারবেন এবং ডুয়েল এসি সহ কিন্তু বাবুই,
এসি তো ভাই একদম হাই স্কুল হবে,
হ্যাঁ একদম 100% আইসকুল পাবেন। পিছনের সাইডটা কিন্তু দেখেন, পিছনের ব্যাক লাইটটা কিন্তু গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন। Back glass original, spoiler, show light, wiper, Toyota মনে করেন অ্যাভেঞ্জার লেখা আছে। এখানে দেখেন জি এডিশন খুব ভালো এবং বডি কিট সহ আছে। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ির মধ্যে কিন্তু নেই। দেখেন একদম ভালো ফিটিংসের ভালো কোয়ালিটির গাড়ি, যে হ্যাঁ বেজ ইন্টেরিয়র এবং ডুয়েল এসি সহ, সানরুফ নাই, সিলিংটা মাশাআল্লাহ খুবই পরিষ্কার আছে।
বেজ ইন্টেরিয়র।
দেখেন একদম, হ্যাঁ সামনের দরজা থেকে শুরু করে সব একদম পরিপাটি সাজানো গোছানো আছে।
এই হচ্ছে সামনে ডোর ভাই। এই গাড়ি পার্টস তো ভাই অ্যাভেলেবেল।
100% পার্টস অ্যাভেলেবল ভাই, টয়োটা ব্র্যান্ডের গাড়ি, পার্টস নিয়ে কোনো টেনশন নেই।
আচ্ছা, সার্ভিস সম্পর্কে বলেন এই গাড়ির।
হ্যাঁ সার্ভিসও মাশাআল্লাহ খুবই ভালো, কম বাজেটের মধ্যে একদম ভালো ফিটিংসের ভালো কোয়ালিটির ভালো সার্ভিস পাবেন। ওই চ্যাসিস থেকে শুরু করে মার্সেল, AC, engine, suspension, gear box খুব পরিপাটি আছে, মেজর কোনো কাজ করতে হবে না, শুধু নেবেন, তেল ভরবেন, গ্যাস ভরবেন, গাড়ি চালাবেন।
জি, সিসি হচ্ছে 1500।
হ্যাঁ 2010-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 1500 সিসির গাড়ি, একদম সব কিছু অরিজিনাল অবস্থা পেয়ে যাবেন, কোনো ধরনের কোনো কাজ করতে হবে না, মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি গাড়ির মধ্যে নেই এবং কাগজপত্র সব কিছু আপডেট পাবেন। ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক, কাগজপত্র সব একদম পারফেক্ট কন্ডিশনে আছে। এবং এই গাড়িটার দাম দিয়েছি আস্কিং প্রাইস 14,85,000 টাকা আস্কিং দিয়েছি, কিছু নেগোসিয়েবল করবো। আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই আলাদাভাবে সম্মান করবো, ডিসকাউন্ট করবো। আমার মোবাইল নাম্বার 01710002027। আমার শোরুমের নাম সিটি কার ভ্যালি, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরি পাড়া 2 নম্বর গেট, খামারবাড়ি মোড়ের পাশে আমার শোরুম। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, ভালো লাগলে দাম দর করবেন। ভালো থাকবেন বাবা, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।